What is the purpose of cleansing materials used in hand washing? To kill bacteria and maintain cleanliness. Which pastry dough type is known for inhibiting gluten formation, resulting in soft texture, tender? Soft crust pastry. ঠিক আছে? কেউ একজন খাবার বানায় আমারে বলবে, আসো খাইতে আমি।
বেকারি অ্যান্ড পেস্ট্রিসের ক্লাস আমাদের শেষ মুহূর্তে, মাত্র আগামীকাল একটি ক্লাস রয়েছে, তারপর একদমই অফ। এরপর একবারে 12 তারিখ ফাইনাল এক্সাম। কাজে এই কয়দিন শুধু আমাদের থিওরি হচ্ছিল, প্র্যাকটিক্যাল ক্লাস বলতে কিছু নেই। তো থিওরি আসলে খুবই বোরিং একটা ক্লাস আমাদের কাছে, কারণ একটানা প্রায় 2.5 থেকে 3 ঘন্টা বসে ক্লাস করা খুবই টাফ। তাই প্রায় দেখা যেত যে আমরা টিচারকে মানে শেফকে কিছুক্ষণ ক্লাস করার পর যখন বেশি বোরিং ফিল করতাম তখন মানে বাধ্য করতাম ক্লাস ছেড়ে চলে যেতে, এছাড়া আর উপায় নেই। তো আমাদের লাস্ট যে প্র্যাকটিক্যাল ক্লাস, এই যে আজকে মানে প্র্যাকটিক্যাল ক্লাসগুলি খুবই মজার ছিল এবং খুব কষ্টজনকও ছিল, কারণ হচ্ছে এই ক্লাসগুলির পর আমাদের ক্লাস আর নেই, আগামীকাল শুধু একটা রয়েছে প্র্যাকটিক্যাল ক্লাস, তারপর থেকে আমাদের শেষ। কাজে হচ্ছে যতদিন যাচ্ছে সময় যাচ্ছে আমাদের মধ্যে কেমন একটা খারাপ লাগা কাজ করছে। এই ক্লাসটা আমরা 3 মাস একটানা ছিলাম, এক একজন এক এক জায়গা থেকে এক এক পরিবেশ থেকে আমরা আসছি, বাট এখানে এসে যখন আমরা ক্লাস করেছি মনে হয়েছে আমরা সবাই একটি পরিবার। আমরা সবাই এক একজন এক এক এজের ছিলাম, কিন্তু এখানে এজটা আমাদের কাছে ম্যাটার করে না। আমরা সবাই মনে হয়েছিল যে আমরা একই এজের এবং সেই স্টুডেন্ট লাইফে আমরা ফিরে গিয়েছিলাম ক্লাস করার সময়। প্লাস আমাদের শেফদের কাছ থেকে এত এত ভালোবাসা এবং এত কিছু শিখেছি, মানে কি বলবো, চিরকৃতজ্ঞ আমি তাদের কাছে। আমি তো লেভেল 1 করে আসছি, আমি না শুধু আমরা যারা লেভেল 1 করে আসছি, লেভেল 1-এ আরও অনেক শেফরা ছিল, ওইখানে তো 60টি কুইজিন ছিল, যার ফলে অনেক শেফ ছিল, অনেকের সাথে ক্লাস করেছি, অনেকের সাথে পরিচিত ছিলাম, অনেক শেফদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, নিয়ম কানুন থেকে নিয়ে রান্না বান্না, মানে অনেক কিছু শিখেছি, ক্লাসের বাইরেও অনেক কিছু শিখতে পেরেছি। খুবই কৃতজ্ঞ আমি তাদের কাছে এবং খুবই ভালো লাগলো। এই সময়গুলি আসলে খুব ভালো কেটেছে যে এই এজে এসে যখন আমরা ক্লাস করতে আসতাম, আমার এই যে আমার থেকে সিনিয়রও ছিল এখানে, তো সবার কাছে মনে হতো যে আমরা সেই ছেলেবেলায় ফিরে গিয়েছিলাম, আমাদের স্টুডেন্ট লাইফটাকে এনজয় করেছি, মনে হয়েছে আমাদের সেই আগের স্টুডেন্ট লাইফে আমরা আছি। যতক্ষণ আমরা ক্লাস করতাম মনেই হতো না যে আমাদের একটি সংসার আছে, হাজবেন্ড আছে, সন্তান আছে, এরকম কিছুই মনে হতো না। খুব এনজয় করেছি, খুব খুব খুবই এনজয় করেছি, মানে কি বলবো। এই যে এই আপুটা 70 থেকে 75 এজ, আমরা একসঙ্গে লেভেল 1 করেছিলাম। আমাদের মধ্যে বন্ডিংটা খুবই মজার ছিল। আপু কানাডায় চলে যাবে কিছুদিনের মধ্যে, উনি বসুন্ধরা থেকে এসে ক্লাস করতো, কিন্তু মনেই হতো না যে আমরা এখানে প্রথম পরিচিত বা একসাথে ক্লাস করছি। মনে হতো অনেক দিন থেকে পরিচিত এবং আমাদের হৃদয়ের টানটাও ছিল অনেক। আজকে রেজাল্ট নিতে এসে আপু আমাকে পেছন থেকে এমনভাবে জড়িয়ে ধরছে বিলকিস বলে, আল্লাহ, মনে হচ্ছে যে অনেক দিন পরে কি যেন পেয়েছি। গতকালকে থেকে উনি আমাকে বারবার SMS করছে, ফোন করেছে, আজকে যেন আমি যাই, ওনার সঙ্গে যেন আমার দেখা হয়, উনি পৌঁছানো পর্যন্ত যেন আমি থাকি। মানে ওই 4 মাস ধরে আমাদের দেখা হয় না, লেভেল 1 ফাইনাল দিয়ে যাওয়ার পর আপু আর আসেনি। আমি তো বেকারি প্রেসিসিয়াস করছি এবং মানে উনি খালি বলতো যে তোমার সঙ্গে আমার কখন দেখা হবে, কখন দেখা হবে। আসলে এটাই হচ্ছে মায়া, ভালোবাসা, হৃদয়ের টান। এই মায়া ভালোবাসাটা আছে বলেই মনে হয় পৃথিবীতে এখনো মানুষ বেঁচে আছে, একজন একজনের প্রতি কিছুটা হলেও আন্তরিকতা রয়েছে। তো আপু আসার পর যেই শুনছে আমি আবার বারিস্তা করব, তো উনি সঙ্গে সঙ্গে বলে, তুমি করবা তাহলে আমি তোমার সঙ্গে করব, আর অন্তত একটা মাস আমি তোমার সঙ্গে থাকতে পারবো। ওফ, আসলে খুব ভাল লাগলো আপুর কথাটা। এবং আপু যখন আমাকে বলল যে এত মিস করি আমি তোমাকে, তখন মানে কি বলবো, আমার মানে কান্না পাচ্ছিল যে আমরা একজন অস্ট্রেলিয়ায় চলে গিয়েছে, ওইখান থেকেও তো নিয়ে আমাকে ফোন করে এবং গতকালকে দেখে SMS করলো যে আপু একটু ফ্রি হয়ে আপনাকে কল দিব, অনেক দিন থেকে আপনার সঙ্গে কথা হয় না। আসলে যখন ওদের এই SMS পাই কিংবা ফোনে বলে যে খুব মিস করি আপনাকে, তখন একটা ভালো লাগাও কাজ করে, আবার খারাপও লাগে যে ওদের সাথে দেখা হয় না, আগের মতো সময় কাটাতে পারি না। সেই দিনগুলিও মিস করি, একসাথে কাটানো, একসঙ্গে হই হুল্লোড় করে ক্লাস করা, মজা করা। যাই হোক, এটাই হচ্ছে আমরা মানুষ, একজন একজনের প্রতি টান থাকবে, ভালোবাসা থাকবে, মায়া থাকবে, এটাই সত্যিকারের মানুষের পরিচয়। আর আমার প্রবলেম কি জানেন, আমি সবার সাথে ফ্রেন্ডলি মিশে যাই, সবাইকে খুব আপন করে নেই। তারপর দেখা যায় যখন কেউ প্রয়োজনের তাগিদে আমার কাছ থেকে দূরে সরে যায়, তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট পাই। এটাই সমস্যা আমার মধ্যে। সবসময় মায়া মমতাটা মনে হয় আল্লাহ একটু বেশিই দিয়ে দিয়েছে। মাঝে মাঝে আমি রাগ করে বলি তো, যখন খুব খারাপ লাগে, যে সৃষ্টিকর্তাকে পেলে আমি জিজ্ঞেস করতাম যে আমাকে কেন এত নরম মন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। কথার ফাঁকে ফাঁকে যে ক্লাসটা আপনাদেরকে শেয়ার করছি, শেফ ড্যানিয়েল সি গোমেজ, তার একটাই ক্লাস ছিল আমাদের বেকারি অ্যান্ড প্রেসিসিয়াসের মধ্যে। তো উনি হচ্ছে শেফদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় একটি শেফ। আমি একটা রিল আপলোড করেছিলাম এর আগে, মানে শর্ট ভিডিও, সেটাতে বলেছি। ওনার হাত ধরেই কিন্তু আমি কুলিনারি আর্ট ইনস্টিটিউটে পা রাখি এবং আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে আমি অনেক অনেক কিছু শিখেছি, অনেক ভাল লেগেছে। যদিও অনেক ব্যয়বহুল এখানে কোর্সগুলি করা, আমি যতটা খরচ করেছি, যত টাকা আমি ব্যয় করেছি, আমার কাছে মনে হচ্ছে যে তার থেকে অনেক বেশি আমি শিখেছি। আমাকে একবার আমার একটা ফ্রেন্ড প্রশ্ন করেছিল যে তুমি কেন এটা করছো, তুমি তো অনেক ধরনের রান্না বান্না পারো। আমি আগে থেকেই বেশ কিছু রান্না করতাম, পারতাম বা করার আগ্রহ ছিল দেখে আমি পারতাম। নিজে থেকে অনেক ডিশ তৈরি করতাম, নিজে নিজেই তৈরি করতাম, নিজে নিজেই বাসায় তৈরি করে বাচ্চাদেরকে, হাজব্যান্ডকে খাওয়াতাম। তো ওই জন্য আমার ফ্রেন্ড বললো যে তুমি তো এমনিতেই অনেক কিছু পারো, তাহলে এখানে কেন ভর্তি হয়েছো? আমি ওকে একটাই উত্তর দিয়েছিলাম, হাসতেছিলাম, হাসতে হাসতে একটাই উত্তর দিয়েছিলাম যে শেফ ড্যানিয়েল সি গোমেজের কথা শোনার জন্যে। এবং কোনো একটা প্রয়োজনের তাগিদে আমি শেয়ার নাইবা করলাম, আমি আমার হাজব্যান্ড সহ শেফ ড্যানিয়েল এবং ওনার ওয়াইফের সঙ্গে একটা মিটিং ছিল। তো সেই মিটিংয়ে বাই the by কথায় কথায় আমি ওই কথাটা বলেছিলাম। ড্যানিয়েল খুব মজা পেয়েছিল, উনি এত হাসছে এই কথাটা শুনে। তো আমার হাজব্যান্ড বলল যে আসলে সবাই তো পারে না সব ধরনের কথা বলতে, সবার মধ্যে মজা করে কথা বলার এটা নাই। আমি টিভিতে আপনি যে প্রোগ্রামগুলি করেন আমি প্রায় দেখি। আমার হাজব্যান্ড বলতেছে যে আপনার কথা বলার ধরনটা আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। তো আসলে এটাই সত্যি, যে যাকে ভালোবাসে, মন থেকে যদি কাউকে ভালোবাসে তার সব কিছুই ভালো লাগে, এটাই স্বাভাবিক। আর আলহামদুলিল্লাহ আমি অনেকের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো সবাই আমাকে খুব পছন্দ করে, যদিও এটা আল্লাহর প্রদত্ত একটা জিনিস হয়তো বা। দোষগুণ মিলে তো মানুষ, আমি যে খুব ভালো আমি কখনোই বলবো না, যেহেতু আমি মানুষ, আমার মধ্যেও কিছুটা হলেও দোষ রয়েছে।
আমরা যখন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলি করি তখন আমরা খুব আনন্দ নিয়ে করি, খুব মজা করি সবাই একসঙ্গে, মানে হই হুল্লোড়ের মধ্য দিয়েই কিন্তু আমাদের ক্লাসগুলি পার হয়। তাই সবাই <laughs> খুব আনন্দে থাকে এবং ফুড সার্ভিংটাও খুব মজার। এই যে এই আপুটা ইটালি থেকে আসছে, উনি চলে যাবে, আমার সঙ্গে দুষ্টুমি করছে ভিডিওতে এসে, খুব ভাল লাগে। এবং ওনাকে প্রতিদিন যে আমি কি পরিমাণ ওনার সঙ্গে দুষ্টুমি করি, কখনো কিছু মনেও করে না। আসলে এই আনন্দটা না থাকলে মানে ক্লাসটা বোরিং লাগতো। আনন্দটা আছে বলে আমাদের ক্লাসগুলি আমরা খুব মজা করে করতে পারি। আমাদের এই কোর্স শেষে এক একজন আমরা এক এক জায়গায় চলে যাব। কেউ অস্ট্রেলিয়ায় চলে যাবে, কেউ কানাডা, কেউ ইটালি, কেউ ইউএসএ।
বাট আমাদের এই স্মৃতিগুলি শুধু জাস্ট রয়ে যাবে। ইউকে থেকেও একজন আসছে শুধু এই কোর্সটা করার জন্যে। কিন্তু সবাই যতদিন যাচ্ছে সবার একটাই কথা যে আমরা আর কয়েকদিন একসঙ্গে থাকবো, তারপর আমাদের আর দেখা হবে না। তো পৃথিবীটা যেহেতু গোল, হয়তো চলতে চলতে চলার পথে কখনো দেখাও হয়ে যেতে পারে, কিন্তু এই স্মৃতিগুলি আমাদের হৃদয়পটে সবসময় থেকে যাবে। আর আমার ভিডিওর মাধ্যমে সবাই বলতেছে যে আপু তোমার ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পারবো, আমরা সবাই সবাইকে, যোগাযোগটা আরও বেশি ডিপলি হলো। ও আসছে কক্সবাজার থেকে, বাট মনেই হয় না যে ওর সঙ্গে এই জাস্ট এই 3 মাসের পরিচয়। খুবই আন্তরিকতা, খুবই ভালো মনের একটা মানুষ। কেউ আসছে খুলনা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওনারা আসছে। আমরা এই কোর্সে ছিলাম 26 জন, লেভেল 1-এ ছিলাম 46 জন। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সব সময় যখনই যে কাজটা করবেন বলে স্থির করবেন, সে কাজটা করবেনই এবং সাকসেস হওয়ার চেষ্টা করবেন। যদি কখনো কোনো কারণে কোনো কাজে আনসাকসেস হলেন, তাইলে চিন্তা করবেন না, পিছপা হবেন না, হতাশাগ্রস্ত হবেন না। আবারও টার্গেট করবেন যে আমাকে এটা সাকসেস হতেই হবে, আমাকে এটা করতেই হবে যেভাবেই হোক। তখন আপনি আবার নতুন করে শুরু করবেন, দেখবেন যে আপনি একদিন না একদিন সাকসেস হবেন। আমাকে দেখেন, আমাকে দেখে শেখেন। আমি কিন্তু সবসময় এই কাজটা করি, যখন যেটা করি আজ পর্যন্ত সেটাই আমি সাকসেস হয়েছি। কারণ আমি সবসময় আমার টার্গেট ফিল আপ করার চেষ্টা করি, টার্গেট থেকে কখনো আমি নড়ে আসি না। কাজে যারা ইউটিউবে কাজ করছেন তারা মনোযোগ দিয়ে ভিডিও আপলোড করেন, বিশেষ করে চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে লং ভিডিও তৈরি করতে এবং লং ভিডিও আপলোড দিতে। অন্তত সপ্তাহে 4 থেকে 5টা লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেন, দেখবেন একদিন না একদিন সাকসেস হবেন। তো আজকে অনেক বকবকানি হলো, অনেক কিছু শেয়ার করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে অথবা লাইভে অথবা শর্টসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।